পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেল। থলেতে থাকা খেজুর আর মশকের পানি মা হাওয়া খেতে লাগলেন, কলিজা টুকরা সন্তান ইসমাইলকেও খাওয়াতে লাগলেন। এইভাবে এক দুই দিন পরে বা কিছুদিন পর পানি আর খেজুর শেষ হয়ে গেল। মা হাজেরা পিপাসায় কাতর হয়ে অস্থির হয়ে পড়লেন। এদিকে কলিজা টুকরা দুধের সন্তান ইসমাইল পানি না পেয়ে ছটফট করতে লাগলো, অস্থির হয়ে গেল, ছটফট করতে লাগলো। মা নিজের পিপাসার কথা ভুলে গিয়ে কলিজার টুকরা সন্তানের ছটফট করতে দেখে, তার পিপাসার অবস্থা দেখে, উপায়ন্তর না দেখে কিং কর্তব্য বিমূঢ় হয়ে দৌড়ে এসে সাফা পাহাড়ের চূড়ায় উঠলেন। এদিক ওদিক তাকালেন, কাউকে কোনো মানুষ দেখা যায় কিনা, না না, কোনো মানুষ দেখা যায় না। আবার কলিজার টুকরা সন্তানের ছটফট করতে দেখে অস্থির হয়ে মা হাজেরা আবার সাফা পাহাড় থেকে নেমে কাপড়ের নিচের অংশ কিছুটা উপরের দিকে তুলে আবার দৌড় দিলেন। দৌড় দিয়ে আবার মারওয়া পাহাড়ের দিকে আবার গেলেন। আবার তিনি চূড়ায় গিয়ে এদিক সেদিক তাকালেন, কোনো মানুষ পাওয়া যায় কিনা, পানির সন্ধান পাওয়া যায় কিনা। এইভাবে একবার দুইবার নয়, সাত সাতবার মা হাওয়া Safa to Marwa, Marwa to Safa, এইভাবে সাত সাতবার দুই পাহাড়ের মাঝখানে মা হাওয়া সাতবার সাই করেছেন, দৌড় দিয়েছেন। আল্লাহ তাআলা এই মহিষী সতী সাধ্বী মা হাজেরা দৌড়কে এত বেশি পছন্দ করলেন, তার দৌড়টাকে কিয়ামত পর্যন্ত মুমিনদের মাঝে, মানুষের মাঝে স্মরণীয় করে রাখার জন্য কিয়ামত পর্যন্ত সকল মুমিন যারা হজ উমরা আদায় করবে তাদের জন্য সাই করাকে দুই পাহাড়ের মাঝখানে সাফা মারওয়ার দুই পাহাড়ের মাঝখানে দৌড়ানোটাকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন। আমার ভাইরা, সপ্তমবারে যখন মা হাওয়া মারওয়া পাহাড়ের উপর আরোহণ করলেন, একটি গায়েবী আওয়াজ শুনতে পেলেন। বললেন, মা হাওয়া তুমি থামো। আবারও শুনতে পেলেন, মা হাওয়া তুমি থামো। মা হাওয়া থেমে গেলেন। তাকে দেখতে পেলেন কলিজার টুকরা সন্তান ইসমাইলের পায়ের কাছে একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে। ফেরেশতা মা হাজেরাকে উদ্দেশ্য করে বললেন, তুমি ভয় পেও না, এখানে আল্লাহর ঘর অবস্থিত, তুমি ভয় পেও না। জিবরিল যখন, ফেরেশতা যখন পায়ের আঘাত দ্বারা সেখানে গর্ত সৃষ্টি করলেন, সেখান থেকে পানি বের হতে লাগলো।
মা হাওয়া সেই পানিটাকে চারপাশে বাদ দিলেন, হাউজের মতো করলেন, পানি উপচে পড়তে লাগলো। মা হাওয়া বললেন জামজাম, মানে থামো থামো। সেখান থেকে জমজম কূপ। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামের মা হাজেরার প্রতি অনুগ্রহ করুন, দয়া করুন। সেই দিন যদি মা হাজেরা বাদ দিয়ে থাম থাম এই কথা না বলতো, তাহলে জমজম কূপ একটি প্রবাহমান ঝর্ণা হয়ে যেত। জমজম কূপের পানিতে সারা মক্কা প্লাবিত হয়ে যেত। আমার ভাইয়েরা, পৃথিবীর সবচাইতে দামি পিওর পানি যেখানে পয়গম্বর ইসমাইলের পায়ের আঘাতটা পড়েছেন, পৃথিবীর অন্যান্য পানিতে তৃষ্ণা নিবারণ হয়, আল্লাহ তাআলা জমজমের পানিতে এত বেশি বরকত দান করেছেন। জমজমের পানিতে যেমনই ভাবে তৃষ্ণা নিবারণ হয়, ক্ষুধা নিবারণ হয়, তদ্রূপভাবে জমজমের পানিতে আল্লাহ তাআলা প্রতিষেধক, আল্লাহ তাআলা ওষুধ বানিয়ে দিয়েছেন। জমজমের পানিতে আল্লাহ তাআলা মানুষের রোগ ব্যাধিও ভালো করে দেন। আমার ভাইরা, এরপরে যখন পয়গম্বর ইসমাইল আলাইহিস সালাম একটু বড় হয়ে গেল, পয়গম্বর ইসমাইল আলাইহিস সালাম যখন বড় হয়ে গেল, আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করলেন, ওয়াইদ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআন ওয়া তাহহির বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়া থেকে একদিন তিনি মক্কা এলেন। এসে দেখতে পেলেন টিলার উপর বসে পয়গম্বর ইসমাইল আলাইহিস সালাম তীর পরিষ্কার করছিলেন। আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কলিজা টুকরা সন্তান ইসমাইলকে ডাক দেন, বলে ইসমাইল নেই, আল্লাহ তাআলা আমাকে কাবা ঘর নির্মাণ করার জন্য আদেশ করেছে, তুমি আমার সহযোগিতা করবা কিনা? আব্বাজান আমি কি আছি, রাজি আছি। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম হলেন রাজমিস্ত্রি আর ছেলে ইসমাইল হলেন যোগালি। এরপরে যখন আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিমকে তিনটা আদেশ করলেন, এক নম্বর আদেশ হচ্ছে আল্লাহ তুশরিক বি শাইআ, আমার সাথে কাউকে শরীক করবা না। দুই নম্বর আদেশ হলো তাহির বাইতি আলি তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ, আমার এই ঘরটি নির্মাণ করে আমার ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবা। বাহ্যিক অর্থ। আরেকটা হলো কুফর শিরক থেকে আমার ঘরটাকে পবিত্র রাখবা। কাদের জন্য? তওয়াফকারীদের জন্য, কাইমিন নামাজ আদায়কারীদের জন্য, ওয়ার রুকআইস সুজুদ রুকুকারীদের জন্য, সিজদাকারীদের জন্য।
বলতেছিলাম ভাইরা আমার, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম পাঁচটি পাহাড়ের পাথর দ্বারা, পাঁচটি পাহাড় হলো হেরা পাহাড়, জাইতুন পাহাড়, জাবাল পাহাড়, লুবনান পাহাড়, তুরে সিনা, এই পাঁচটি পাহাড়ের পাথর দ্বারা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম খানে কাবা নির্মাণ করা আরম্ভ করে দিলেন। যখন বুক বরাবর দেয়ালটি হয়ে গেল, দেয়াল আর উঁচু করতে হবে, কিভাবে করবে? আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে মাকাম ইব্রাহিম একটি পাথর পাঠিয়ে দিলেন। এই পাথরটি ছিল প্রথমে পৃথিবীর প্রথম লিফট। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলতেন তুমি উপরের দিকে উঠো, পাথরটি উপরের দিকে উঠত। আবার যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেন পাথরটি তুমি নিচে নামো, সেটা নিচে নামতো। এই পাথর আজও মক্কার সামনে রয়ে, কাবা ঘরের সামনে রয়ে গিয়েছে। সেখানে আজ অবধি পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন, পায়ের চিহ্ন রয়ে গিয়েছে। আমার ভাইরা, কাবা ঘর নির্মাণ করার পর একটি পাথরের জায়গা খালি ছিল। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কলিজা টুকরা সন্তান ইসমাইলকে বলল, ইসমাইল যাও যাও যাও, পাহাড় থেকে সুন্দর একটি পাথর আনো। পয়গম্বর ইসমাইল অনেক খোঁজাখুঁজির চেষ্টা করে সুন্দর পাথর আর পেলেন না। আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে একটি পাথর পাঠিয়ে দিলেন। জিব্রাইল হিন্দুস্তান থেকে নিয়ে একটি পাথর নিয়ে গেল। সেই পাথরটার নাম হচ্ছে হাজরা আসওয়াদ। যে পাথরটি আল্লাহ তাআলা পয়গম্বর আদম আলাইহিস সালামকে দান করেছিলেন, পয়গম্বর আদম সে জান্নাত থেকে নিয়ে এসেছিল। পাথরটি ছিল ইয়াকুত পাথরের মতো সাদা ধবধবে। মানুষের গুনাহ শোষণ করতে করতে পাথরটি কালো হয়ে গিয়েছে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে জিবরিল আলাইহিস সালাম বলল, আল্লাহর পয়গম্বর, এটা হাজরা আসওয়াদ, এটা এখানে স্থাপন করুন, যে ব্যক্তি এখানে চুমু খাবে এই পাথর তার সমস্ত গুনাহগুলো শোষণ করে নেবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাজরা আসওয়াদের কিয়ামতের দিন চোখ হবে, দুটো চোখ হবে, তার কান হবে। যারা যারা হাজরা আসওয়াদ স্পর্শ করবে, কিয়ামতের দিন হাজরা আসওয়াদ তাদের জন্য আল্লাহর কাছে সাক্ষী দিবে, সুপারিশ করবে। সে দুনিয়াতে আমাকে চুমু খেয়েছিল, আমাকে স্পর্শ করেছে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। আমার ভাইরা, যখন কাবা ঘর নির্মাণ হয়ে গেল, আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, ইব্রাহিম রে, তুমি দুনিয়ার মানুষদেরকে এই কাবা ঘরে আসার জন্য, হজ করার জন্য দাওয়াত দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ, আমার তো গলার স্বর এত বেশি উচ্চ না যে আমার আওয়াজ সারা পৃথিবীতে পৌঁছবে। আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম তুমি আজান দাও, তুমি ঘোষণা করো, তোমার এই ঘোষণা আওয়াজ, আজানের আওয়াজ আমি বিশ্ব জগতের সবার কাছে আমি পৌঁছিয়ে দিব। ওই সময় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম মাকাম ইব্রাহিমে দাঁড়িয়ে, মতান্তরে জাবালে আবু কুবাইস পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে দুনিয়ার মানুষদেরকে ঘোষণা করিয়া, আইয়ুহান নাস ইন্নাল্লাহা ফারাদা আলাইকুমুল হাজ্জা, রে দুনিয়ার লোক সকল, আল্লাহ তাআলা তোমাদের উপর হজকে ফরজ করে দিয়েছেন, অতএব তোমরা তামাম পৃথিবী থেকে তোমরা বাইতুল্লাহ এসে কাবার ঘরে এসে তোমরা হজ আদায় করো। যে কথা আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, আযযিন ফিন নাস বিল হজ্জ ইয়াতুকা রিজাল, যে কথা আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ওয়াযযিন ফিন নাসি
বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক।
ইব্রাহিম রে, তুমি লোকদের মাঝে হজের ঘোষণা করো, হজের আজান দাও, লোকেরা আসবে পৃথিবীর দূর দূরান্ত থেকে, পায়ে হেঁটে উটের পিঠে আরোহণ করে তারা হজ আদায় করবে। ওই সময় যখন ইব্রাহিম আলাইহিস সালাম হজের জন্য ঘোষণা করে আজান দেয়, আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের এই আহ্বান, এই আজান কুল কায়নাতে তামাম বিশ্বজগতে আল্লাহ রব্বুল আলামিন পৌঁছিয়ে দেন। ইব্রাহিম আলাইহিস সালামের এই আজানের আওয়াজ পৌঁছে দেন রূহের জগতে, পৌঁছে দেন সমস্ত।